আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's greenhouse. আপনাদেরকে সাথে নিয়ে শুরু করছি আরেকটা ব্লগ। আয়সা গেছি বাইরে। সালামু আলাইকুম। কুম সালাম। আয়সা গেছি বাইরে সিম উঠানোর জন্য। এই যে ছোটোখাটো একটা টুকরি নিয়ে আসছি, এই টুকরি ভর্তি করে নিয়ে যাই। এটা ছোটোখাটো এই জন্য নিয়ে আসছি, সবসময় সিম উঠাইতে গেলে বড় কিছু আনলে বেশি মানে দেখতে দেখতে উঠায় ফেলায়, তো তার জন্য এটা মাপ মতো আনছি আজকে। আজকে আর বেশি করবো না, কারণ তরকারি বেশি হলে তো বাসি তরকারি ভালো লাগে না। অনেক সুন্দর বাতাস ভালো লাগতেছে, ফেলতেছি দুলতেছি সব কিছুই। তো চলেন সিম উঠাই আগে। তবে এই সাজনা পাতাগুলো দেখলে আমার মন চায় খালি শাক খাওয়ার লাগা। ইনশাল্লাহ কালকে যদি আল্লাহ বাঁচা রাখে খাইতে হইব, যেহেতু আমরা আবার রোজার মধ্যে আবার খাইতেও পারতাছি না, কি যন্ত্রণার মাঝে একটা পড়ছে। ও আল্লাহ তুমি মাফ করো, রোজা রাখলে তো আর যন্ত্রণা না, ভালোর জন্যই রাখতেছি। সিমের বিচি হইলে আবার ওই সিমটা খাইতে মজা। আমি উঠাইয়া ওদের দিব দিব করতে করতে আর এই যে দেখেন উঠাইতেছি না, মাঝে মাঝে আবার বিচি হয়ে যেতেছে। আল্লাহু আকবার, এদিকে সিম এত বাতি হইছে, বিচি কটকটা লাগে গেছে। আজকে না উঠাইয়া দিলে কে আর এগুলো বে উপায় দেওয়ানই লাগবো এটি উঠাইয়া। ওই পাশে ওদের কারোই হয় নাই, দুই একজন ছাড়া। ভিতর থেকে যাইয়া নিয়ে আসছি, ভিতরে কতই বিচি বাতি হয়ে রয়েছে, কয়েকটা মরিচও নিয়ে যায়। আল্লাহু আকবার। আমি আবার কি করছি, এই আল্লাহ পড়তাছে সুতার টান লাগে, আবার টোকা পাগলের মতো আইসা পড়ছে। দেখছেন খেতে থেকে সিম সাথে সাথে উঠে খাইতে মজাটাই অন্যরকম, আর একেবারে সফট হয়ে যায়। সিমগুলো বেশি উঠাই ফেলাইছি, এই যে বলছি যে কম উঠাইমো, সমস্যা নাই, দেখে ওদের আজকে কিছু দিয়ে দিতে পারি নাকি। আর এগুলোর মধ্যে কিন্তু পোকা নাই, এজন্য শুধু রাখতেছি।
আমাদের যে ক্ষেত করতো তখন তো অনেক সিম দেখা যেত যে থেকে যাইতো এমনিতেই। ওটা পরে মায় ভাজি ভর্তা এগুলা নিরামিষ তরকারি ইচ্ছা মতো রান্না করতো, পাতিল ফুল কইরা। আর আমরা ভাই বোন আবার আসছিলাম না পাঁচজন, আমার বড় হয়েছে দুই ভাই, ছোট হয়েছে দুই ভাই, মাঝখানে আমি। বড় ভাই আমার এই দেশে আসছিল, অ্যাকচুয়ালি চলে গেছে দেশে। আর মেজু ভাই এটা তো দেখেনি সামটাইম আমার সাথে। আর আমি শাক সবজি কিন্তু অনেক তাড়াতাড়ি কাট করতে পারি, শুধু শাক সবজি না সব কাজেই। কিন্তু পিঠা বানানোর মধ্যে দেখছেন নাই ইয়েস্টারডে যে ভিডিও দিছি কি অবস্থা করছি, ভাই দুইজন আর কাইটা কাইটা করছি তো সবটুকু তো দিইও নাই। আমাদের পিঠা উৎসবের পিঠা ট্রাই করছিলাম। আল্লাহু আকবার। বিসমিল্লাহ করে তেলটা দিয়া দিলাম, বসাই দিই তরকারি। বিসমিল্লাহ। ও রসুনটা বাইজা নিছি। বিসমিল্লাহ। আমার মাকে দেখতাম সবসময় সিম তরকারির মধ্যে কি বলে ওটা, মরিচ হলুদ এগুলো সব কিছুই বেশি দিত। তাহলে আমার মা সবসময় বলতো যে নাহলে গন্ধ লাগে। সো আমি আমার মার টাইপের রান্না করতেছি, সাথে আবার একটু জিরা দিই। আমি সব তরকারির মধ্যেই না একটু একটু জিরা দিয়ে দিই। কষানো হয়ে গেছে। আপনাদের ভাই আর মেয়ে চলে গেছে আবার মসজিদে। আমি অলরেডি অজু অজু কইরা নিছি, এরা যাইলে আবার নামাজ পড়বো। সিমের সাথে যে একবার একটু পানি দিয়ে দিছি, আর পানি পানি লাগবো না, because সিমের ব্যাগের ভিতরেও তো পানি আছে, আর বেশি পানি দিলে পানসা লাগবে, এগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ভুইলা খাইছিলাম আবার মিষ্টি কুমড়া শাক আনবো, এখন যাইতেছি তরকারি বসাইয়া। মিষ্টি কুমড়া শাক কিন্তু আবার খুব বেশি নাই, অল্প স্বল্প আছে। আপনাদের ভাই কয়েকদিন কইছে আমারে এই গাছটা কাইটা ফেলাইতাম, because গাছটা মরতাছে এই জন্য। তো চিন্তা করলাম মরলে কি হইব, মাঝে মধ্যে দুই চারটা ডগাডাগি যা হয়তো একটু খাওয়া যায়। বিসমিল্লাহ। মিষ্টি কুমড়া শাক আগে আমি মনে করতাম যে লাউ শাক আর মিষ্টি কুমড়া শাক মনে হয় একই টাইপের লাগে, কিন্তু মিষ্টি কুমড়া শাকটা কুক করলে দেখবেন অনেকই সফট হয়, এত সফট হয় খাইতে কিন্তু অনেকই টেস্টি লাগে তখন। লাউ শাক আমার কাছে অনেক মজা, যখন লাউ গাছের কাছে যাই এত সুন্দর একটা ঘ্রাণ বাইর হয়। মিষ্টি কুমড়া তো মিষ্টি মিষ্টি ঘ্রাণ। ওই পাতা পাতা কয়েকটা অল্প স্বল্প রান্না করে রাখুন। আর আমি তো রোজা রাখছি, আবার খাওয়াই না তো, খাওয়ার মানুষ নেই, এই জন্য অল্প স্বল্প অল্প স্বল্প একটু একটু করে বুনে রাখি সবসময়। আরে বাতাস আবার উল্টাই লাগছে সব কিছু। মিষ্টি কুমড়া ধরার জন্যই গাছটা রাখছিলাম, পরে দেখলাম ধরলো না। মাশাআল্লাহ, সিম তরকারি বসায় রাইখা গেছি না, এত সুন্দর একটা ঘ্রাণ বাইর হইছে। কে কল করলো নাকি?
একটু নাড়া দিয়ে নে। দেখছেন অলমোস্ট সফট হয়ে গেছে আস্তে আস্তে, কতক্ষণ আর দেরি করলাম। এগুলো কিন্তু সব আবার ঝাল মরিচ না, কিছু আছে স্যালাদের মরিচ। স্যালাদের মরিচ তো আর ঝাল লাগে না, এটা জানেনই, গ্রানের জন্য শুধু দিচ্ছি। এই যে দেখেন সেদ্ধ হয়ে গেছে অলমোস্ট, এই যে খুলা খুলা গেছে। গরম লাগতেছে ভেতরে, তরকারি বসাইছি তো এই জন্য। এই যে কাঠের ফালিটা দেখতেছেন, এটার উপরে বসে সুন্দর করে বাইসালাম। এখন শীতের দিন হইলে গরম লাগতেছে, হিজাব পরা, আবার হিজাব ছাড়া এমনি তো গরম হই। আমার মেয়ে স্কুল থেকে আসছে, বলতেছে আম্মু অনেক গরম বাইরে। আল্লাহ রহমত, শীত আমার একেবারেই ভাল লাগে না, ভালোই লাগে না শীত। কারণ হয়েছে আমার আবার সাইনাস আছে, আমার এই যে নাকের হাড্ডিটা আছে, এটা তখন ব্যথা করে অতিরিক্ত শীত পড়লে। আর আমি শাক সবজি একটু ছোট ছোট করে কাটি না, বড় বড় করেই কাটি সবসময়। এই দুটা ফালি করি শেষ, বটি নিত না, তখন নাকি ওই শাকটা আরো বেশি টেস্টি লাগে। আপনারা খাইয়ে দেখবেন আসলে টেস্টি লাগে নাকি আমার মতো। যার যার মার হাতে রান্না আসলে সবার কাছে মজা লাগে। আপনারা তো অনেক ভালোবাসেন, না দেখা না শুনা না যাই না, আপনাদের কমেন্ট পড়লে যে আমার কি ভাল লাগে, অনেক আপন মনে হয় আপনাদের। আপনারা তো বলেনই, মনে হয় আমাকে অনেক চেনা লাগে। অনেকেই বলছেন আপনাদের, মানে অলমোস্ট সব জেলার মানুষই আমাকে কমেন্ট করছে, বলে যে মনে হয় যে আমাদের এলাকার এইভাবে আপনি কথা বলেন। <laughs> আমি জানি না, মেবি আঞ্চলিক ভাষায় আমি কথা বলি তো এই জন্য, আমার তো আবার শুদ্ধ ভাষা নাই। অনেকের আঞ্চলিক ভাষার সাথে মিল হয়ে যায় আর কি। আর সবাই তো নর্মালি আঞ্চলিক ভাষায় কথা বলতে পছন্দ করে। ওষুধ দেয় নাই তো, এই যে দেখেন একটু সাদা সাদা হয়ে গেছে, এগুলো লওয়া যাইব না। কত পেশাল পারি সারাদিন আপনাদের সাথে।
ভর্তা বানাইলাম।
তুমি ভর্তার মতন খাবে, এটা তো নিরামিষ না।
ও না, হইছে তরকারি হইছে না, হয়ে গেছে কেমন?
হয় না, হয়েছে তো,
ও হয়ে গেছে তরকারি, জল নাই।
হয়েছে, পারফেক্ট হয়েছে।
নাইস তো, কালারটা অনেক সুন্দর দেখা যাচ্ছে।
গ্রান বাড়িছে না সুন্দর, মাশাআল্লাহ।
আরে আবার দিকে
এই যে এদিকে ঘুরো, তোমার ওয়াইফের সাথে সালাম দাও পরে।
সালাম আলাইকুম। অনেকক্ষণ ধরে এখন লাইনে লাইছো, আরে খবর।
তুমি সালাম দিছো, তুমি যে ভিডিওর সামনে আসছো, দেও নাই তো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স এভরিবডি।
পেঁয়াজ আনো নাই?
আমার তরকারিটা হয়ে গেছে, পেঁয়াজ পেঁয়াজ গাড়িতে নিয়ে আসো।
হ্যাঁ, তোমার গাড়ি খাইব না পেঁয়াজ, আমার খাওয়া লাগতো না।
ওকে, এটা বন্ধ।
পেঁয়াজ আছে আগে কাটা, আমি ভুলে গেছিলাম।
লাল শাক গেলে বাড়তি হয়ে গেছে গা।
বাচ্চাদের খাইবা তুমি কর করাইয়া। আমি চাইতেছি তোমার যে দুটা দাঁত আছে এটা ভাঙবো না
দাঁত ভাঙতো না, চিন্তা করেন।
শাকটা হয়ে গেছে। আমরা তো রোজা আজকে, এই জন্য কি করতেছি রান্না কইরা। আল্লাহ একবার পড়ে গেছে, বিসমিল্লাহ। শাকটা একেবারে ভাজা ভাজা করে ফেলাইছি। এদিকে আপনাদের ভাই আনছে আবার সবজি খেতের থেকে, এই যে করলা। আমাদের সবজি সিজন আর শেষ হইতেছে না, আল্লাহ আকবার, বাইরেও করতে পারতেছি না। পোকা পোকা আছে মনে হয়। এগুলো আনছে চিরা, এই যে। তবে এই চিরাটি খাইতে ভালো কি, দুধের সাথে সাথে দিলে সাথে সাথে ই হয়ে যায়, মেল্ট হয়ে যায়। আর আনছে চিজ, এগুলো পরে রাখি, আমি আবার নামাজও পড়ি নাই গা। মেশিনে এগুলো দিয়ে নেই একটু, নামাজ পড়া পরে আর বাকি কাজকর্ম করতে হইব। আকাশ বাতাস সব নড়াচড়া করতেছে, ঘুরতেছে, বাতাসে হেলদোল খাইতেছে। দেখেন কি অবস্থা, কত সুন্দর ওয়েদার। আর এদিকে এই যে আমি শাক পাতা যে রান্না করছি এগুলো ফালাই নাই, নামাজ পড়া তারপরে এসে আবার ক্লিন ক্লিন করতে হইব, যেহেতু রোজা রাখছি আবার রোজা নামাজের কাজগুলো তার বেশি আগে করতে হইব। আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফেজ। সূর্যটা একেবারে চোখে পড়তেছে।